হাই বন্ধুরা, আমি আজকে চিকেন রান্না করব। তো চিকেনটা কিভাবে রান্না করছি আসুন দেখে নেওয়া যাক। আমি মাংসগুলোকে প্রথমে বড় বড় করে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে এটাকে পরিষ্কার করে নেব। দেখুন পরিষ্কার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। জ্বালানোর পর আমি কড়াইটাকে ভালো করে গরম করে নেব। গরম করে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। এবার সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমি ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে চিকেনগুলো সব দিয়ে দেবো। দেখুন আমি চিকেনগুলো সব দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা সিম্পলি চিকেন রান্না। দেখুন আমি কিভাবে সিম্পলি চিকেন রান্নাটা করি। এবারে চিকেনগুলো আমি দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে নেড়ে নেব। নেড়ে যখন একটু একটু লাল লাল ভাব আসবে তখন আমি এর মধ্যে, দেখুন লাল লাল ভাব চলে এলো, আমি পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আমি আমার স্বাদ অনুযায়ী দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এইবারে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। দেখুন এবার নাড়লাম, নাড়তে নাড়তে যখন আরেকটু লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। দেখুন টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আবার মাংসটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দেখুন আবার একটু লাল লাল হয়ে এসেছে। মানে একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগবে না মাংসটা খেতে, তাই আমি এটাকে লাল লাল করে ভালো করে আবার ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে সব মশলাগুলো একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে আমি এবার লঙ্কা গুঁড়ো দিলাম পরিমাণ মতো। যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী সে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। এবার জিরা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে আবার নেড়ে নেব। নেড়ে নিয়ে এটাকে কষে ভালো করে কষে নেব, লাল লাল করে কষে নেব। এরকম 2 থেকে 2.5 মিনিট কষে নিলেই হবে। এবার এটাকে ভালো করে আমি কষে নিয়ে দেখুন কীভাবে কষে কষে নিয়েছি। একদম পুরো মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে গেছে। যখন মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে যাবে তখন আমি একটা পাত্রে গরম জল করে নিয়েছি। ওই গরম জলটা আমি মাংসর মধ্যে ঢেলে দেবো। এই গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আবার নেড়ে নেব। দেখুন নেড়ে নিলাম, ভালো করে চারি সাইডটা ভালো করে ঠিকঠাক করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখুন আমার মাংস রান্না রেডি হয়ে গেছে।